উনি ওখানে যাওয়াটাই ভুল হয়েছে। এত পুরুষের মাঝখানে মহিলারা যাওয়া ঠিক হয় নাই, ঠিক হয় নাই। এত পুরুষ যখন হেল্প, পুরুষ পুরুষের জন্য, পুরুষ পুরুষকে হেল্প করবে, মহিলা থাকাটাও আমার কাছেও খারাপ লাগছে তখন সেই কথাটা শুই না।
খারাপ লাগতেছে এই কারণে, কারণ মা আমি ভাবি ভাই এখন বানায় ফেলেছে আরেকটা, তো এটা তো আমার তো ভালো লাগতেছে না। তো এখন জনগণ যখন চাচ্ছে যে না আমি ওর পাশে না দাঁড়াই, তাহলে দাঁড়াবো না, সমস্যা নেই।
কিন্তু আপনি তো এসেছিলেন মিজানকে সহযোগিতা।
হ্যাঁ, সহযোগিতা দেখেনি, দেখছে খারাপ দৃষ্টিকে।
আপনি কি উদ্দেশ্যে এসেছিলেন মিজান ভাইকে সহযোগিতা?
হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করতে আসছি।
এই যে আপনাকে বউ বানালো, এটা আসলে আপনি কি দেখছেন এই বিষয়ে?
এটা তো আমার কাছে তো খারাপ লাগতেছে এখন।
আপনার যারা আছেন।
হ্যাঁ, কোথায় হয়েছে উনি হইছে ওর বউ, আমি হইছি বোন, তো আমাদের দুজনকে কীভাবে কি বানা ফেলাইছে, এটা কি ভালো লাগতেছে? এত ভালো সম্পর্কের মধ্যে আমাদের একদম মানে পুরাই দুশ্চিন্ত বানায় ফেলে।
হানি ঢেলে দিছে চুলার ভিতরে।
আচ্ছা, তো এই যে যারা বানাইছে আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে কথা হয়েছে, ভাই আপনারা যারা এগুলো বানাইছেন তো বানাইছেনই, জানি না সামনে আর কি করবেন, কিন্তু আপনাদের ঘরের মা বোনরা যেমন আমাদের মতন ক্রাইম যেমন না হয়, ক্রাইম যেমন না হয় আপনাদের মা বোন, কারণ ভাই বোনের সম্পর্কের মধ্যে আপনি বানাই ফেলাইছেন অন্যটা, তো আপনাদেরও মা বোন আছে, সেই মাথায় রাখেন।
কিন্তু আমরা অনেক সময় দেখেছি আপনি বিভিন্ন সময় ভাইকে রান্নার সহযোগিতা করেন, অনেকেই বলছে যে আপনি রান্না করেন কিন্তু মিজান ভাই রান্না করে না, অনেকেই এটা মন্তব্য করছে। আপনি পরামর্শ দিয়ে তাকে
না, না, রান্না ওই করে।
রান্না আমি করি, দুই একটা পেঁয়াজ টেয়াজ লাগলে
রান্না ওই করে, শুধু মনে করেন পেঁয়াজ টেয়াজ এটা সেটা লাগলে আমি ছিলে ছিলে দেই, আপাই চুলারা দেইনি, চুলারা দেই, এই।
মানে এটা কোনো স্বার্থ ছাড়া একদম?
হ্যাঁ, একদম স্বার্থ ছাড়া। বললাম না, ভাই বোনের মধ্যে তো আর কোনো কিছু থাকে না পৃথিবীতে।
আচ্ছা।
তো এখন নিতেছে অন্য মানুষের নেক।
আচ্ছা, আমরা একটু ভাবির কাছে যাচ্ছি, মিজান ভাইয়ের ওয়াইফ যিনি সহধর্মিণী। আচ্ছা, বোন, একটু যদি আপনি বলেন যে এই যে বোন যে কাজগুলো করছে, এই কাজের পাশাপাশি আপনিও যদি সহযোগিতা করেন মিজান ভাইয়ের কাছে, তাহলে তো হয়তোবা দর্শক যারা আছে, যারা ভুল বুঝেছে, এইটা কি সম্ভব সমাধান করা?
না, আমাদের চাঁদপুরের মেয়েরা এই সমস্ত কাজ করে না। রোডে সব ব্যবসা করবো বেটা পুরুষ মানুষ, মহিলারা রাস্তা যাওয়া এরিয়া আমগো ইয়েতে নাই। তাছাড়া আমার স্বামীও বলছে যে আমার 10,000 টাকা হইলেও আমার নেবে না ওখানে, আমারও ইচ্ছা নাই। তবে আফারা ভুল বলতে মানে আমি তখন অনেক আমার জিদ উঠছে, আমি তখন রোডে গিয়ে আমার জামাইরও অনেক কি করে আইছি সেখানে। তখন আমার জামাই যে মিডিয়ার লোকেরা ডাইকা বলছে যে উনি আমার আফা, উনি আমার ওয়াইফ না। যাক, আমারও যাক, মানুষ অনেক ভুল লেখছে হয়তো, এখন তো আপনারা জানছেন যে আমি ওনার ওয়াইফ, উনি এখন বোন, বোন বোনের মতোই থাকবে আর ওয়াইফ ওয়াইফের মতোই থাকবে। আপনারা যখন ভুল কমেন্ট করছেন, দয়া করে আর এই সমস্তগুলো করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল আমার।
আচ্ছা।